বলছি কি রায় হলো, কি রায় জানালো,
রায় কি দিয়েছে? কোর্ট কি জানালো?
কি কোর্ট কি জানালো?
কোর্ট কিছু বললো?
কি বললো কোর্ট?
আপনি কি করেছিলেন?
সন্দেহের বশে স্ত্রীকে কুড়ুল দিয়ে কেটে খুনের অভিযোগে জপহরি বাউরি নামে এক অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল বাঁকুড়া জেলা আদালত। শুক্রবার জেলা সেশন জাজ এই নির্দেশ দেন। এদিন এই খবর জানিয়ে সহকারী সরকারি আইনজীবী অরুণ কুমার চ্যাটার্জি বলেন, 2006 সালে শালতোড়ার বর্ষাল গ্রামের জপহরি মাহাতো বিয়ের পর থেকেই তার স্ত্রীকে নির্যাতন করত। তাদের দুটি মেয়ে ও একটি ছেলেও রয়েছে। গত 2021 সালের 24শে সেপ্টেম্বর কাঠ কুড়োনোর নাম করে নিজের স্ত্রীকে ডেকে নিয়ে গিয়ে স্থানীয় সাধুডাঙ্গায় কুড়ুলের কোপ মেরে তাকে খুন করে। পরে রক্তমাখা কুড়ুল নিয়ে বাড়ি ফিরে ছেলে মেয়েদের কেটে ফেলার চেষ্টা করলে গ্রামের মানুষ তাকে আটকে রাখে। পরে শালতোড়া থানার পুলিশ মৃতদেহটি উদ্ধারের পাশাপাশি কুড়ুল সহ ঘাতক জপহরি বাউকে গ্রেপ্তার করে। পরে দীর্ঘদিন বিচার শেষে এদিন বিচারক অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ড ও 50,000 টাকা জরিমানা, অনাদায়ে 6 মাসের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বলে তিনি জানান। মৃতার দাদা কার্তিক বাউরি বলেন, আমরা ফাঁসির আশা করেছিলাম, বিচারক যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন, তাতেও তারা খুশি বলে জানান। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বলছি কি হয়েছিল, কিভাবে মেরেছিলেন, কিভাবে মেরেছিলেন, হ্যাঁ,
কি করে মেরেছিলেন আপনি?
কিভাবে মেরেছিলেন, কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল?
আমি বুঝতে পারিনি কীভাবে কী হয়েছে, আমি জানি না।
আপনি আপনি মেরেছিলেন?
আমি বুঝতে পারিনি তখন কেমন যেন শব্দ হয়েছে।
না, কিসে করে মেরেছিলেন? হ্যাঁ, কিসে করে মেরেছিলেন?
আজকে তো ঘোষণা হয়নি, কালকে হবে।
বলছিলাম আমার বোনকে যেভাবে মেরে একদম মানে যেভাবে মেরেছে কুড়াল করে চোটাই, তার থেকে মানে আমি তো ভেবেছিলাম যে ফাঁসি হয়ে গেলে আরো শান্তি পেতাম, আমার মনটা মানে আমার ইয়ে হতো। তার থেকে কী হলো, বুঝি যাবজ্জীবন কারাদণ্ড, তাতে আমি খুশি অত।
কোন সালে ঘটনাটা ঘটেছিল?
হ্যাঁ,
কখন ঘটেছিল ঘটনাটা?
ঘটনাটা ঘটেছিল আপনার 2021 সালে।
কি হয়েছিল?
কি জন্য মারা হয়েছে?
মারামারি মানে শারীরিক বোনের উপর অত্যাচার করতে ইয়ে করতো, প্রায় ওটাকে মীমাংসা আমরা করতাম, আবার বলতো না আমি আর করবো না, হয়তো ভুল স্বীকার করতো। ভাবতাম যে ঠিক আছে, এক যে তিনটা তার সংসার আছে, পরিবার মানে যা মানিয়ে নেবে, এরকম বারাককে করবে নাই। পরবর্তীকালে দেখা যাচ্ছে যে এরকম ঘটনা যে ঘটাবে নিজেও আমরা ভাবতে পারিনি। এবারে নিজে নিয়ে নৃশংসভাবে এবারে কুড়ারে করে একেবারে সে কি করে চোটাই চোটাই একবারে মানে বিচ্ছিরিভাবে মেরেছে। তো বলতে পারবো না যে কোথায় কোথায় চোটাইছে, শুধু গলাটুকু আর এমনি জায়গায় চোট দিয়েছিল সেইটুকু আমরা দেখিতে পেয়েছি, বাকি তো দেখা যায় না যেভাবে চোট দিয়েছে ও
কি জন্য মেরেছিল?
মেরেছিল সেটা তো এবারে উনি জানবে, আমরা থোড়াই আর বলতে পারবো।
না, কোন দাবি করতো কখনো আমাদের?
কোন মানে শারীরিক এরকম অত্যাচার করতে হবে কি বলতো সেটা তো বোন তো আমাদের কখনোই বলতো নাই যে না দাদা আমাদের এইভাবে যে আমাকে অত্যাচার করছে, মানে যে কিভাবে সেটা কিন্তু খুলে পেটে কথা বলতো না। আমি তো খুশি ছিলাম যে ফাঁসি হলে খুশি হতো। আমার নাম কার্তিক বাউরি। ভগ্নিপতি এরকম বেকার ছেলে, কাজ হ্যাঁ এরকম কাজ করছে। তিনটা তার সংসার আছে, ছেলে মেয়ে আছে দুটো, একটা ছেলে।
আজকে একটা স্ত্রীকে জঘন্যভাবে খুন করার জন্য আমাদের মনোজ্যোতি ভট্টাচার্য মাননীয় সেশন জাজ যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করলেন এবং 50,000 টাকা জরিমানা করেছেন, অনাদায়ে 6 মাস জেল। ঘটনাটা হচ্ছে জপহরি তার স্ত্রীকে কাঠ কুড়োতে যাবার নাম করে সাধুডাঙ্গা বলে একটা জায়গায় নিয়ে যেয়ে নৃশংসভাবে খুন করে কুড়োল দিয়ে, এবং সেই কুড়োলটা নিয়ে সে এসে রক্তমাখা কুড়োলটা নিয়ে গ্রামের যত ইয়েতে গ্রামের লোকরা সব দেখেছে। এরপরে ও বলতে থাকে যে ছেলে মেয়েগুলোকে কাটবো। তখন গ্রামের লোকরা কোনো রকমে ওকে ঘরের মধ্যে ঢুকিয়ে দেয়। ঢুকিয়ে দেওয়ার পরে শিকল দিয়ে দেয় এবং ওর বাপের বাড়িতে খবর দেয় মেয়েটির। মেয়েটির দাদা কার্তিক বাউরি কালিদাসপুর থেকে আসে, এসে দেখে সাধুডাঙ্গাতে যে বোন এরকমভাবে পড়ে আছে, হ্যাঁ, রক্তাক্ত অবস্থায়। থানায় খবর দেয়, থানা শালতোড়া থানা থেকে পুলিশ আসে। পুলিশ এসে হ্যাঁ ওকে লাশ ইনকোয়েস্ট করে। ইনকোয়েস্ট করার পরে জপহরিকে অ্যারেস্ট করে কুড়ালটা নেয়। তারপরে যথারীতি কেস যেরকম ইয়ে হয়েছে।
আজকে সাজা কি হলো?
আজকে সাজা হলো জপহরিকে এই ছায়াকে খুনের জন্য যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আর 50,000 টাকা জরিমানা, অনাদায়ে 6 মাস জেল।
পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে তার ফাঁসি সাজা হলে আরো ভালো হয়।
হ্যাঁ, এটা তো সেটা তো আমিও কোর্টের কাছে বলেছিলাম, কারণ নৃশংসভাবে খুন করেছে। হ্যাঁ, কারণ 11টা কুড়োলের চোট ছিল তার।
ঠিক।